দেশবিরোধী বিরোধী লিপ্ত একটি জঙ্গি সংগঠন জামাতুল আনসার হিন্দাল শারকিয়ার আমির সহ শীর্ষস্থানীয়দের গ্রেফতার করেছিল এছাড়া আনসারুল ইসলাম এবং মুদির মতন বিভিন্ন জঙ্গিবাদী সংগঠনের শতাধিক শীর্ষস্থানীয় নেতাদেরকে র্যাব গ্রেফতার করতে সমর্থ হয়েছে এরই ধারাবাহিকতায় গতকাল র্যাবোর্সের সদর দপ্তরের গোয়েন্দা শাখা এবং র্যাব দিনের একটি দল ঢাকা এবং নারায়ণগঞ্জের এলাকায় অভিযান চালিয়ে আনসার এর একজন প্রধান রিক্রুটার এবং তার সহযোগী সহ তিনজনকে গ্রেফতার করেন গ্রেফতারা হলেন ইসমাইল হোসেন জিহাদ হোসেন ওরফে হুজাইফা এবং আমিনুল ইসলাম গ্রেফতারকৃতদেরকে জিজ্ঞাসাবাদ এবং পরবর্তী অনুসন্ধানে দেখা যায় তাদের কাছে জন্য পুস্তিকা ছিল জঙ্গিবাদে এবং তাদের কাছে মোবাইল জব্দ করা হয় যে সকল মোবাইলে উগ্রবাদী বিভিন্ন আলোচনা বিভিন্ন নেতাদের ব্যাখ্যা এবং তাদের নিজেদের মধ্যেকার আলোচনার বিভিন্ন অডিও এবং ভিডিও ক্লিপ আমরা পেয়েছি গ্রেফতারকৃতদের আরো জিজ্ঞাসাবাদ এবং অনুসন্ধানে দেখা যায় যে তারা নিষিদ্ধ ঘোষিত একটি জঙ্গি দল আনসার আল ইসলামের সদস্য র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান এবং অন্যান্য যে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠান আছে তাদের নিয়মিত অভিযান এবং নজরদারির ফলে আনসার আল ইসলামের নামধারী দাওয়াতি এবং রিক্রুটিং কার্যক্রম বেশ সীমিত হয়ে পড়েছে এ কারণে এই নাম ধারণ করে নতুন সদস্যদের রিক্রুটিং এবং তাদের দাওয়াতি কার্যক্রম পরিচালনা করা বেশ দুঃসাধ্য হয়ে পড়ায় নতুন জঙ্গি সংগঠন শাহাদার নামের একটি দলকে নামকে বেছে নিয়ে এই শাহাদাত নাম নাম নিয়ে আনসার আল ইসলামের রিক্রুটিং এবং দাওয়াতি কার্যক্রম তারা পরিচালনা করত অনুসন্ধানে আমরা আরো দেখি যে এই যে প্রধান রিক্রুটার অর্থাৎ ইসমাইল হোসেন সে হচ্ছে আনসার ইসলামের মতাদর্শী এবং আফগানিস্তানে তালেবানদের উত্থানে উদ্বুদ্ধ হয়ে এবং আনসার আল ইসলামের মতাদর্শী হয়ে আল কায়দার মতাদর্শকে সামনে রেখে সে বাংলাদেশে রিক্রুটিং এবং দাওয়াতি কার্যক্রম পরিচালনা করে আসছে মূলত সে একজন নারায়ণগঞ্জের মাদ্রাসার ছাত্র এবং দায়রা হাদিসে সে বর্তমানে অধ্যয়নরত তার বয়স পঁচিশ বছর এবং কিছুদিন পূর্বে সে বিদেশে অবস্থানরত একজন জঙ্গি নেতা যার নাম সালাউদ্দিন তার হাত ধরে মূলত এই আনসারুল তার রিক্রুটিং হয় এবং পরবর্তীতে সে এই অঞ্চলের অর্থাৎ বাংলাদেশের অঞ্চলের প্রধান রিক্রুটার হিসেবে কাজ পায় এছাড়া এই যে শাহাদাত যে নতুন দলটি আনসারুল ইসলামের একটি সংগঠন বা আনসারুল ইসলামেরই একটি অপর নাম সেই নাম ধারণ করে যে দলটি সে চালনা করত সেই সাদা নামের দলটিরও সে গ্রুপটিরও সে প্রধান গ্রেপ্তারকৃত আরেকজন যে জিহাদ ওরফে হুজাইফা সে একটি মাদ্রাসার শিক্ষক এবং এই শিক্ষকতার পাশাপাশি সে বিভিন্ন ছাত্রদেরকে বিভিন্ন উগ্রবাদী নানা রকমের আলোচনা দিয়ে উদ্বুদ্ধ করে তাদেরকে এই দলে ফেরাত এবং দাওয়াতি কার্যক্রম পরিচালনা করত অপর একজন যে গ্রেফতারকৃত আর একজন যে আমাদের আসামি জঙ্গি নেতা বা জঙ্গি তৎপরতার সাথে যুক্ত সে আমিনুল সে একজন গার্মেন্টস কর্মী গত ছয় মাস আগে বিদেশে অবস্থানরত আরেকজন নেতার হাত ধরে সে আনসার আল ইসলামে যোগদান করে এবং পরবর্তীতে সেও দাওয়াতি কার্যক্রমে অংশ নেয় এই যে নতুন ভ্রুক্তি আমরা আবিষ্কার করেছি কিংবা তাদের দাওয়াতি কার্যক্রমের কথা আমরা বের করেছি আমাদের অনুসন্ধানে দেখা যায় যে বাংলাদেশে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা তাদের প্রধান উদ্দেশ্য বিভিন্ন দেশে দেশে মুসলমানদের উপরে যে আক্রমণ হচ্ছে সে আক্রমণকে পুঁজি করে তারা কমনমতি এবং অন্যান্য যে সদস্যগণ আছে তাদেরকে উগ্রবাদে উদ্বুদ্ধ করত এবং তাদের মধ্যে বিভিন্ন ব্যাখ্যা এবং বিভিন্ন অডিও ভিডিও ক্লিপ তারা নিজেদের মধ্যে আলোচনা করত এবং নিজেদের মধ্যে তারা লেনদেন করত এক্ষেত্রে তারা একটি নতুন অ্যাপস বিআইপি যে গোপনীয়তা এবং এই কাজের জন্য তারা ব্যবহার করত এছাড়া তারা সদস্যদের সাথে স্থানে স্থানে বিভিন্ন সময় মিটিং করেছে এবং সেই সদস্যদেরকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেবার জন্য তারা প্রস্তুত করেছে মূলত শারীরিক এবং মানসিক বিভিন্ন প্রশিক্ষণ বিভিন্ন শারীরিক কষ্ট এবং অস্ত্র বিষয় চালানোর জন্য তারা প্রশিক্ষণ দিত এই ক্ষেত্রে আমাদের আরো অধিকতর তদন্ত জন্য আমরা তাদেরকে আরো জিজ্ঞাসাবাদে যাব এবং এই যে কার্যক্রম তারা দেশ বিরোধী কার্যক্রমের সাথে তারা লিপ্ত এই এই কার্যক্রমের আরো খবর আমরা পাবো বলে আশা করি আমাদের এই অভিযান এবং জঙ্গি বিরোধী এই নজরদারি অব্যাহত থাকবে গ্রেপ্তার বিদ্যুতের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থার জন্য আমরা সবসাই তাদেরকে থানা প্রেরণ করব এবং পরবর্তী আইন আর ব্যবস্থা গৃহীত হবে সকলকে ধন্যবাদ নতুন জঙ্গি সংগঠনকে সাহায্য